বড় বৌমা বিভিন্ন রকমের রাখি কিনে নিয়ে এসছে, কত সুন্দর বিভিন্ন রকমের রাখি দেখুন। আর এখানে কত রকমের কালারের মিষ্টি দেখুন। ওদেরকে রাখি পড়াবে, তা গুনগুন করে মা একটু দেখে দেখে দিচ্ছে, না বুড়ি একটা রাখি নাও। প্রথমে ভাইকে পড়াচ্ছ? আচ্ছা ঠিক আছে, প্রথমে ভাইকে পড়াচ্ছে। ভাই মিষ্টি চয়েস করে দিল, আমার গোবর কালো মিষ্টি খেতে খুব। আজকে তো রাখি বন্ধন, তা সবার প্রথমে জানাই সবাইকে রাখি বন্ধন আমাদের তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা। আজকের দিনটা তো সব ভাই বোনরা অপেক্ষা করে থাকে সারা বছর রাখি রাখি বন্ধনের জন্য। আজকে এই যেখানে যা ভাই বোনরা থাকুক, রাখি বন্ধনের দিনে সবাই একসঙ্গে রাখি বাঁধে, বোনেরা ভাইকেদেরকে আনন্দ করে। তা আজকের দিনটা সবাই খুব ভালো কাটুক, সুখে থাকুক, শান্তিতে থাকুক, আমরা এই কামনা জানাই। তাই সেই উপলক্ষে বড় বৌমার ভাইও এসছে, বড় বৌমার রাখি পড়াবে ভাইকে, আর আমাদেরও গুনগুন গোবরা ও ঠাকুরদাকে রাখি পড়াবে। আপনারা সঙ্গে থাকুন। আর খাওয়া দাওয়া আমাদের হচ্ছে সেই বিরিয়ানি, ওই জন্য বিরিয়ানির ভিডিওটা আপনাদের দেখালাম না, রাখি বন্ধনের ভিডিওটা আপনারা দেখুন। তো একসঙ্গে সবাই বাড়ি আছে, খাওয়া দাওয়া হবে, মজা হবে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দেবেন, এইভাবে আমাদের পাশে থাকবেন। এই দেখুন বড় বৌমা বিভিন্ন রকমের রাখি কিনে নিয়ে এসছে, কত সুন্দর বিভিন্ন রকমের রাখি দেখুন। আর এখানে কত রকমের কালারের মিষ্টি দেখুন। তাই এখন রাখি বন্ধন অনুষ্ঠানটা শুরু হচ্ছে। রাধি গোবর মানে রাধি আর গুনগুন ও ঠাকুরদাকে রাখি পরাবে, ওদেরকে রাখি পরাবে। তা গুনগুন করে মা একটু দেখে দেখে দিচ্ছে, না বুড়ি একটা রাখি নাও, পড়াও দাদার হাতে পড়াও। ও প্রথমে ভাইকে পড়াচ্ছ? আচ্ছা ঠিক আছে, প্রথমে ভাইকে পড়াচ্ছে। এই দেখুন রাখি পড়াচ্ছে গুনগুন ভাইকে, আমার গোবরকে। ভালো নাম রোহন,
গোবরা হাতটা এরকম ঘুরিয়ে দে, দিলে দিদির বাদ
ডাক নাম হলো গোবরা।
এরকম ঘুরিয়ে দে, দিলে দিদি বেঁধে দিক সুন্দর করে।
হ্যাঁ না, ছোটো মানুষ একটু দেখিয়ে টিকে না দিলে হয় না। দাও বাঁধো
তুমি এসে একটু ধরে দাও না।
বাবা সাহায্য করো।
দেখি,
ওই তো হ্যাঁ, বাবা মা ও তো ধরে দিয়েছে।
আমি একটু বেঁধে দিচ্ছি, দেখি কেমন হয়েছে। খুব সুন্দর হয়েছে গোবরের রাখি। এবার ভাইকে মিষ্টি খাও, ভাইকে মিষ্টি খাও।
দাঁড়াও দাঁড়াও, গুনগুন আশীর্বাদ কর ভাইকে।
হ্যাঁ ভাই মিষ্টি চয়েস করে দিল, আমার গোবর কালো মিষ্টি খেতে খুবই পছন্দ করে। খাও, দাও গোবর হাতে নাও, গোবর ওটা হাতে নাও, মিষ্টিটা খাও, খাও, দাও ধান দুব্বো দাও।
ভাইকে দিতে এটা নিয়ে নে গো।
আচ্ছা ভাইকে একটু জল খাইয়ে দাও, ওই তো দুই হাতে ধরো, খাও ভাই জল খাও, খুব ভালো।
এই তো যাও।
এবার দাদাকে রাখি পড়াও।
এ ওরা দিদিকে প্রণাম কর এবার, দিদি যে আশীর্বাদ করলো।
ও দিদিকে প্রণাম করো, দিদিকে দিদিকে প্রণাম করতে পারো না?
ও পারবে না।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ।
এবারে গুনগুন ওর দাদাকে রাখি পড়ছে।
আচ্ছা একজন একজন পড়াও। গুনগুন এবার ওর ঠাকুরদাকে রাখি পড়াচ্ছে। আর আমার রাধুকার শরীরটা একটু ভালো না, একটু হালকা জ্বর হয়েছে।
হ্যাঁ তুমিও পড়াবে।
তুমিও পড়াও দাদাকে। গোবর একটু সরে বসতে শোনা। ও আচ্ছা আচ্ছা, এবার দাদাকে পড়াবে।
দাঁড়া দাঁড়া গোবরা,
এবার আমার গুনগুন ঠাকুর এখন মিষ্টি খাইয়ে দাও, ঠাকুর দেখো জল খাইয়ে দাও।
গুনগুন খাই দাও দাদাকে মিষ্টি।
আরে তারা মিষ্টি খেয়ে
বাবা তুমি গুনগুনকে একটু আশীর্বাদ করে দাও।
নে গোবর পড়াও। ওই যে ও ঠাকুরদা গুনগুনি কুড়ি টাকা দিল, গোবর পড়াও দাদাকে এবার রাখি। এবার গোবর ও ঠাকুরদাকে রাখি পড়াচ্ছে। আচ্ছা বাচ্চা মানে যেরকম হোক জড়িয়ে টড়িয়ে পড়া পরে ঠিক করে নেয়।
হুম,
আরে বাবা ওটা গেরি পড়া তো গেরি গোবরা
দাদাকে আবার মিষ্টি খাইয়ে দাও। দেখুন হলুদ কালার মিষ্টিটা বেছে নিয়েছে। এই মিষ্টিটা আমি হাতে তৈরি করেছি বাড়িতে। এই মিষ্টিটা খেতে দারুণ লাগে। ওই হলুদ মিষ্টিটা আমি হাতে তৈরি করেছি বাড়িতে, আর বাকি সব কিনে আনা হয়েছে।
হয়েছে।
আপনারা যদি আমার এই হলুদ কালার মিষ্টি রেসিপি দেখতে চান অবশ্যই কমেন্ট করবেন।
রাধি দেবে
মিষ্টি।
আর গৌরাকে একটু আশীর্বাদ করে দাও।
গোবরকে একটু আশীর্বাদ করে দাও। এবার গোবর একটু সরে বসে শোনা, এবার রাধি পড়া দাদাকে।
এবার আদি পড়াবে রাধি।
তো গোবরকে কিছু দাও।
দিচ্ছি, এই নে তুমি দশ টাকা। হ্যাঁ।
রাখি দশ টাকাটা চলে গেল গোবরের কাছে।
মনি সরে দাঁড়াও,
এবার রাধিকা তোমার দাদাকে পড়াও, তারপরে
একটু সর। এবার রাধি পড়া। রাধিকা খুব সুন্দর একটা রাখি চয়েস করেছে এখান থেকে আমার গোবরকে পড়ানোর জন্য। আচ্ছা
তুমি রাধিকার হাতটা ধরিয়ে পড়িয়ে দাও, ছোট।
আচ্ছা আমি পরিয়ে দিই। আমার রাধি এখনও ঠিক করে পড়াতে পারবো না, ছোটো মানুষ। দেখ আমি পরিয়ে দিই দাদাকে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
আরে রাধিকার মুন্ডুটা দেখা।
পাগল তো পারছো তো।
ওই তো হয়ে গেছে। এই কি সুন্দর লাগছে। দাদাকে একটু মিষ্টি খাইয়ে দাও, এটা দাদাকে মিষ্টি খাইয়ে দাও, দাও।
দাও রাধিকা মিষ্টি খাই দাও দাদাকে, দাও খাই দাও।
এইটা
এই তো তোমার দাদাকে খাই দাও, তারপরে এই দাদাকে খাই দেবে।
এই দাদা এই দাদা এই দাদা,
এইটা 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 এইটা
ও কালোটা
আচ্ছা রাখো।
আমি কালোটা খাই।
ওই এই দাদাকে খাওয়াও।
এই হাতে খাওয়াতে এই হাতে এই হাতে খাওয়াতে এই হাতে খাওয়াতে এই হাতে এই হাতে নাও খাও। আচ্ছা এবার বোনকে একটু আশীর্বাদ করো, বোনকে আশীর্বাদ করো মাথায় হাত দিয়ে বল ভালো থেকো।
এ গোবরা বোনকে আশীর্বাদ করে দেয়। হুম, এবারে এই দাদাকে নাকি পড়াও।
এবার এই দাদাকে রাখি পড়াবো।
ওটা রাখি
এই দেখুন আমি একটা সুন্দর রাখি চয়েস করেছি, ময়ূর। আমার গোবরকে পড়াবো। ওই হাত ওই হাত, আমার গোবরের হাতে অনেক রাখি উঠে গেছে আজকে।
রাখির মুখটা তো ঘুরে গেল।
সুতোটা ঠিক করো, সুতোটা, নাহলে ওটা ময়ূরটা উপরে উঠে চলে যাবে, ময়ূরটা উল্টে গেছে।
ও ঠিক আছে, থাক না, ও তো অসুবিধে নেই, থাক থাক। এই দেখুন হাতে দেখো কত সুন্দর রাখি, বিভিন্ন রকমের রাখি।
এ বাবু বাবু
এটা খাবো নেই।
ও কালোটাই খাবে।
আচ্ছা দেখুন এত মিষ্টি রয়েছে, ও সে কালো মিষ্টিটাই খাবে। ধান না, আর ধান দুব্বো মাথায় দেবো কি, একবারে সব ধান দুব্বো নিয়ে
ওর তো ওটাই ফেভারিট। সবটা দিয়ে দাও।
গুনগুন
কোন কোন গোবরের মধ্যে দিয়ে গেছে। দেখুন বড় বড় বৌমা গুনগুনে মামাকে এখন রাখি পরাচ্ছে।
ওরে আমার ঠাকুমার দিদিভাই আমাকে চিমটি কাটছে।
চিমটি কাটে না,
এখন তো মিষ্টি পাচ্ছি।
খুব সুন্দর হয়েছে রাখিটা, ভালো লাগছে।
মুখটা দাও, মুখটা কোথায়?
মিষ্টি খাইয়ে দিচ্ছে, সব রকম মিষ্টি খাইয়ে দাও।
আচ্ছা আমি খাবো।
খেতে দেবে না একটা।
এবার এগুলো খেয়ে নে।
আমি তো গোবরকে রাখি পরিয়ে দিয়েছি, এখন আমার গুনগুনকে রাখি পরিয়ে দেবো। আমার রাধির শরীরটা একটু ভালো না, ওই জন্য শুয়ে পড়েছে। সবাই ঠান্ডা লেগেছে, সর্দি জ্বর কাশি। এই দেখুন, আর এই দেখুন কত হাত ভর্তি, কটা রাখি বলো?
এক একটা দুটো তিনটে।
তিন চারটে নাও।
হ্যাঁ, এটা হচ্ছে টুইঙ্কল টুইঙ্কল, এটা হচ্ছে
মিষ্টি খাই দাও গুনগুনকে।
গুনগুন তুমি কোন মিষ্টিটা খাবে?
সুপারম্যান, আর এটা হচ্ছে ময়ূর।
হ্যাঁ আচ্ছা খাও, গোবরকে খাও না, জল কেন?
আমার ফেলে দিচ্ছি।
এটা খাবে? আচ্ছা ল্যাংচা।
বলো,
দেখুন ও দাদাকে দুই ভাই বোনই রাখি পরালো, তা গোবর খেতে ছিল দশ টাকা আর গুনগুন দিল কুড়ি টাকা, গোবরা কুড়ি টাকা নিয়ে পালিয়েছে।
কুড়ি টাকাটা নিয়ে পালিয়েছে।
বসো বসো।
ও বাবা এটা ও দেখি তুমি হাত দেখো।
দেখুন রাখি বন্ধনের পর্ব তো শেষ হলো, এখন আমরা খাওয়া দাওয়া করবো। আজকে দুপুরবেলার মেনু চিকেন বিরিয়ানি। তা আপনারা দেখতে থাকুন, চিকেন বিরিয়ানি রেসিপি আজকে তো দেখালাম না। তা আজকে ভিডিওটা আপনাদের রাখি বন্ধন ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, লাইক শেয়ার করবেন, আর এইভাবে আমাদের পাশে থাকবেন।
এটা আমার ঘরে রেখে দিয়ে আসতে।
আজকে তো অনেক অনেক মজা হলো রাখি বন্ধন নিয়ে। দেখুন চিকেন বিরিয়ানি বানিয়েছি, দেখুন চিকেন বিরিয়ানির ঢাকনাটা খুললাম, দারুণ সেন্ট বেরোচ্ছে। আমাদের বাড়িতে কোনো অনুষ্ঠান হলেই আমরা চিকেন বিরিয়ানি ছাড়া আর কিছু ভাবতেই পারি না। তা বা আমরা আপনারা মানে আপনাদের তো অনেকবার চিকেন বিরিয়ানি দেখিয়েছি, ওই জন্য আর চিকেন বিরিয়ানিটা আজকে আর দেখালাম না। তা আজকে রাখি বন্ধনের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আপনাদের সাথে পরের ভিডিও। নমস্কার।